মাংসের এত সুন্দর কালার আনা শুধু UHS Vlog'র পক্ষেই সম্ভব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। আজকে ডিমওয়ালা স্কিন সহ দেশি মুরগি রান্না করব। তো মুরগিটাকে কেটে আমি ক্লিন করে নিচ্ছি একটা একটা করে। আর এটা পুরো হাড্ডি উড্ডি সহই নিয়েছি, পা সহ। চুলায় পাতিল বসিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে এদিকে আবার আলু ধনিয়া পাতাটাকেও রেডি করে রেখেছি। পেঁয়াজটা যখন ব্রাউন করে ভাজা হয়েছে, এ পর্যায়ে আমি কিন্তু মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার মাংসগুলোকে তেল আর পেঁয়াজের সাথে কিছুটা ভেজে নেব। এইভাবে যদি আপনি মাংসটাকে একটু ভেজে রান্না করেন, দেখবেন আপনার কী যে টেস্ট বলে বোঝানো যাবে না। কালারটা দেখেন কি যে নাইস লাগতেছে। এই পর্যায়ে এসে আমি দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া পাউডার দিয়ে তারপর এটাকে আবার কিছুক্ষণ কষাবো। কষানোর পরে আমি এখানে ব্লেন্ড করা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচও ব্লেন্ড করে দিয়ে এরপরে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। একটা জিনিস খেয়াল করলে দেখবেন আমি কিন্তু সব কিছুতে টমেটো ইউজ করতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তারপরে আবার কষিয়ে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আবার এটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই যে কালারটা কি যে নাইস এবং লোভনীয় লাগতেছে বলার মতো না। দেখে বুঝতে পেরেছেন এটা কতটা টেস্টি এবং মজাদার হবে। তারপরে কষানো যখন মোটামুটি হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব আমার বাসায় বানানো 12 রকমের গরম মশলা। গরম মশলা দিয়ে আলু দিয়ে দিব। আলু দিয়ে আবার এটাকে কষিয়ে মোটামুটি কিছুক্ষণ রান্না করে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে যখন রান্না মোটামুটি শেষ হয়ে আসবে, এরপরে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এবার আমি মাংসটাকে তুলে নিলাম। দেখেন তেল তেল একদম তেল বের হয়েছে, মাংস থেকে কিন্তু প্রচুর তেল বের হয়েছিল। তেল তেল মুরগি ছিল এটা, কারণ ডিমওয়ালা মুরগি। এই যে ছোট্ট একটা ডিম, পেঁয়াজ, শসা সব কিছু নিয়ে বসে।